প্রায় সময় বিভিন্ন কারণে রাজধানীর বর্ডার গোলচক্কর এলাকা সংবাদ শিরোনামে থাকে। বিশেষ করে অতীতেও নানান প্রকারের অসামাজিক কার্যকলাপের জন্য এই এলাকা বারবার স্থান করে নিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। একই রকমভাবে এবার সংশ্লিষ্ট এলাকার কিছু মানুষ সমবেতভাবে পুলিশের দ্বারস্থ হয়ে দুষ্কৃতী তাণ্ডব থেকে মুক্তি চেয়েছেন। সংশ্লিষ্ট এলাকার সাধারণ মানুষদের বক্তব্য হচ্ছে, এই এলাকার পরিবেশটা বর্তমানে বিষিয়ে গেছে। বিশেষ করে একাংশ দুষ্কৃতিকারী যারা সমাজদ্রোহী নামে পরিচিত, এলাকার বিভিন্ন অংশের সাধারণ মানুষের উপর কিছুদিন পর পর নানান প্রকারের ভয়ভীতি প্রদর্শন থেকে শুরু করে আক্রমণের ঘটনা সংঘটিত করে। এমনকি পিস্তল উঁচিয়ে ভয়ভীতি প্রদর্শন করা সহ গোটা এলাকার পরিবেশকে বিষাক্ত করে রাখার মতো অভিযোগ সামনে এসেছে। এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে বর্ডার গোলচক্কর এলাকার একাংশ মানুষ পুলিশের দ্বারস্থ হয়েছেন। এখন দেখার বিষয়, গোটা ঘটনার গুরুত্ব অনুধাবন করে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় কিনা। Bureau report, Tripura news Bangla.
আসলাম যে গত কিছুদিন ধরে আমাদের সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বর্ডার গোলচক্কর বাজারে কিছু দুষ্কৃতীরা, আমরা বাইরে থেকে বাইরে বাজারে কোনো লোক যাইতে পারে না, বাজারের কোনো অন্য আদার্স লোক গেলে বাড়ির মধ্যে বাজার যেতে পারে না, বাজারে গেলে মারধর করে, তারা বাজার যাতে না করে দোকানপাট দোকানপাটে গিয়ে সে চান্দা তোলে। আর আমরা বাড়ি থেকে বাইরে সন্ধ্যার পরে সাতটার সময় তো বাড়ি বাড়ির দিকে যে রাস্তা দাঁড়িয়ে না, তারা মানে অন্য খারাপ কাজ করার লেগে সারা মানুষের সন্ধ্যার সময় বাড়ি বাড়ির ঘরে পাঠাই দেয়। তো কালকে কী হয়েছে, আমরা বা কিছু আমরা পাড়ার কিছু ছেলে রাস্তার মধ্যে বাইরেছে, বাইরের পরে তিনজন ছেলে এটি দুষ্কৃতি, মানে এটি মানে ত্রিশটা চল্লিশটা এটির নামে কেস আছে। নাম হইল নাম হইল তীর্থ, আর ভালো নাম হইল অর্ঘ্যজিৎ দাস, বাবার নাম হইল লালটু দাস, আর হইল কাজী পিয়াস, বাবার নাম হইল লেট রেনু মিয়া।
নাম কি তার নাম?
এই দুই তিনজন ছেলে মানে অতি অতিষ্ঠ করে লেতেছে পাড়াটারে। কালকে আমরা পাড়া পোলার পোলানের লগে ঝগড়া হয়েছে, কইতেছে রাত্রেবেলা বাড়িবি না, বাড়ির দিকে থেকে কি আমরা বাড়িতাম না, আমরা পাড়ার ছেলে, আমরা তো বাজার বাজার করতে হইব, বাজার করলে সকালবেলা করবি, রাত্রেবেলা করতে না। কইতে হলে তর্কাতর্কি গেছে, তারা আমরা পাড়ার ছেলেরা মারধর করছে, তার লেগে আমরা দাওটা এসে মারধর করছে। তারপর আমরা রাত্রেবেলা এসে সবাই মিটিং করছে যে কি লিগে মারলো, যে মনে মনে সকালবেলা আমরা হ্যাঁ এটা বইয়ে মিটিং করুম যে কি লিগে মারলো, হ্যাঁ জিজ্ঞাসা করুম। সকালবেলা আমরা পাড়ার একটা ছেলে দোকান আছে, ফলের দোকান, হ্যাঁ সকালবেলা পিস্তল ধরে গেছে, দোকান বন্ধ করে দিবে, দোকান যাতে তোর না খুললে না করলে খুললে গুলি করে মারলাম। সকালবেলা এই কথা কইছে।
কে কইছে?
এই এই যে অর্ঘ্যজিৎ দাস দাস তীর্থ সমাজদ্রোহী, মানে পাড়াটা নষ্ট করে লেতেছে। এই রামনগরটারে, রামনগরের যে বর্ডার গুলচকের বাজারটার মধ্যে এই দুষ্কৃতির কারণে মানুষ বাড়ি থেকে বাড়িতে পারে না, কেউ বাজার আইতে পারে না, বাজারে গেলে মানুষের পিঠা দেয়, বাজারে বেহাল বেহাল অবস্থা, বাজারের মধ্যে অনেক কুত্তো জানা, মানুষ তো যাবে দূরের কথা, কুত্তো জানা। রামনগরের ভালো এডুকেটেড লোক বাজার আইতো, তাদের সরাই তার বাদে এই বাজার বাজার না করে, আর বাজারে ভালো লোক আইলে টাকা আসা মারধর করে মানুষের এই অত্যাচার, তার লেগে এফআইআর করতে পারছি আমরা বিরুদ্ধে।
আপনার নামটা কি না?
আমার নাম হলো কাজী রাজীব মিয়া, বাড়ি বর্ডার গোল চক্কর, কাজীপাড়া।
কোন জায়গা বাড়ি?